দুধ পাকন বানানোর জন্য আমি আটাটা সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ভালোভাবে মথে নিয়েছি। তারপর রুটি শেপে গোল গোল করে বানিয়ে নিয়েছি। রুটি বানানো হয়ে গেলে আমি যে পুরটা, নারকেলের পুরটা বানিয়েছিলাম, এটা আমি আখের গুড় দিয়ে বানিয়েছিলাম। এরকম রোল শেপ করে করে রুটির মধ্যে দিয়ে দিয়ে একটা কাটার দিয়ে ভালোভাবে কেটে নেব। মুখটা ভালোভাবে একটু হাত দিয়ে আটকেই দিবেন যাতে ফেটে না যায়। এই তো এরকম করে করে বানিয়ে নেব। তারপরে আমি চুলায় একটা প্যানে দুধ বসিয়ে দিয়েছি, লিকুইড গরুর দুধ। সাথে আমি দুটো এলাচ, দারুচিনি আর হচ্ছে একটু চিনি দিয়ে দিয়েছি, আর পিঠাগুলো একটুর মধ্যে দিয়ে দিয়েছি। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এই তো হয়ে গিয়েছে আমার দুধ পাকন। বানানো যেমন সহজ, খেতে তেমনই মজা। আমার এই রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।